আমরা অনেকেই জানি রাশিয়া ইউক্রেনের মাঝে যুদ্ধ চলতেছে, কিন্তু কেন এই যুদ্ধ চলছে, কোন কারণে, সেই সম্পর্কে আমরা অনেকেই জানি না। কেন এই অভিযান পরিচালনা? রাশিয়ার দাবি, তারা জাতিসংঘ সনদের সপ্তম অধ্যায়ের 51 ধারা অনুসরণ করে ইউক্রেনে অভিযান পরিচালনা করছে। কিন্তু বিশেষজ্ঞদের মতে ইউক্রেন চাচ্ছে ন্যাটো বা ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে, কিন্তু রাশিয়া এ ব্যাপারে অত্যন্ত কঠোর। এরই মধ্যে 12ই জুন 2020 ইউক্রেন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো সামরিক জোটের পদ পেলে রাশিয়া ক্ষুব্ধ হয়। ইউক্রেন যাতে কোনোভাবেই ন্যাটো বা ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে না পারে, তাই এ হামলা। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মনে করেন, পশ্চিমা শক্তি আসলে ন্যাটো জোটকে ব্যবহার করে চারদিক থেকে রাশিয়াকে ঘিরে ফেলছে। পুতিন রাশিয়াকে দেখেন একটি পরাশক্তি হিসেবে।